কবি মানিক পাল রচিত একটি অনন্য কবিতা পাঠ করবার চেষ্টা করছি আমি শর্মিষ্ঠা। কোনো মাসেই ভালোবাসা হলো না আমার। প্রথম ভালোবাসা এসেছিল কোনো এক বৈশাখে। বুঝে ওঠার আগেই কাল বৈশাখী ঝড়ের মতো তছনছ করে মিলে গেল অন্ধকারে। আঁধার কাটল, আবার উঠে দাঁড়ালাম, আবার তার আশার প্রতীক্ষায় থাকলাম। হতাশ হইনি, কারণ আমি একটা ঝকঝকে নিখুঁত ভালোবাসা চেয়েছিলাম। জ্যৈষ্ঠতেও খুব কাছ থেকে ভেসে আসলো দ্বিতীয়বার ভালোবাসার ঘ্রাণ। জ্যৈষ্ঠের প্রচণ্ড তাপদাহের মতোই বুকের উঠোনটা চৌচির করে বিদায় নিল এক জোড়া কামাতুর চোখ। আষাঢ় শ্রাবণের বাদল দিনের প্রথম কদম ফুল সযত্নে সাজিয়ে রেখেছিলাম ফুলদানিতে। কেউ যদি আসে, যদি ভালোবাসে, তাকেই করব দান। যদি মিশে যায় দুটি প্রাণ, শ্রাবণের ধারায় ভিজব দুজন, গাইব শ্রাবণের গান। জীবনের প্রথম একখানা ভালোবাসার কবিতাও লিখেছিলাম সাদা কাগজে। ফুলদানিতে কদমগুলো শুকিয়ে গেল। বর্ষা বর্ষা যেন বিবর্ণ হয়ে বিদায় নিল। আমার কবিতার কাগজখানি নৌকা বানিয়ে ভাটার জলে ভাসিয়ে দিলাম অজানা অচেনা ভালোবাসার ঠিকানায়। ভাদ্র আশ্বিনে শিউলিতলায় শিউলিরা প্রতীক্ষায় থেকে থেকে গুমরে কাঁদছিল সবুজ ঘাসের বুকে সে আসবে বলে, কিন্তু ভালোবাসা এলো না আর।
এলো না। ওরা পচে গলে মিশে গেল মাটির বুকে। ভালোবাসা হলো না আর আমার। পেঁজা তুলোর মতো উদাসী মেঘের ভেলায় ভেসে চলল মনটা যেন কোনো এক ভালোবাসার দেশে। কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ নিঃশব্দে বিদায় নিল পঞ্জিকার পাতা হতে। না, ভালোবাসা তখনও আসলো না। ভাবলাম ভালোবাসা বুঝি সব মাসে হয় না, হয়তো বা আসে, কিন্তু আমি বুঝতেই পারি না। অনেকেই বলল ভালোবাসার উৎকৃষ্ট মাস ফাল্গুন, চৈত্র। বসন্তে নাকি ভালোবাসার বৃষ্টি হয়। সত্যি তো তাই। প্রথম বসন্তে আরো ব্যাকুল হয়ে উঠল মন। চারিদিকে অজস্র ভালোবাসার হাতছানি, নানান রঙের ভালোবাসা, লাল, নীল, সবুজ, হলুদ, গোলাপি। এত রঙের ভালোবাসার ভিড়ে আমার পছন্দের সেই ভালোবাসার রংটি খুঁজে পেলাম না। চারিদিকে রঙের মেলা, হরেক রঙের আবরণে যেন ঢেকে গেল, ঢেকে গেল আমার হৃদয়ে লুকিয়ে থাকা সেই রং। তাই কোনো মাসে আর ভালোবাসা হলো না আমার।